যাতে আর মিছিল না নামতে পারে সেই জন্য একটা হোমওয়ার্ক করতে করা দরকার যে যেরকম আমি উত্তরা যারা মিছিল লিড করছে সেগুলো চিহ্নিত তো সেই ছেলেগুলো মানে ধরেন অ্যারেস্ট করা বা নুর অ্যারেস্ট করা ইম্পর্টেন্ট না ইম্পর্টেন্ট হচ্ছে ওইখানে গ্রাউন্ডে যে মিছিলটা লিড করেছে আমি আমার কুষ্টিয়া জেলাতে এসপি সেভাবে অলরেডি তালিকা করে ফেলতে ওখানে কোনো সংঘর্ষ হয়নি একটা ছররা খালি একজনের পায়ে লাগছে উনি ম্যানেজ করছে ম্যানেজ করছে উনি অলরেডি কম্পিউটারে বসে ছবি দেখে দেখে ছেলেগুলোর তালিকা করতেছে তা আমি বললাম যে ছেলেগুলোকে আজকে রাত্রের ভিতরে পিক আপ করে নাও যাতে লিড না করতে পারে আমি তা শহরের জন্য বলছি যে আপনার গোয়েন্দারা নিশ্চয় এই তালিকাটা করতে পারবে যে উত্তরায় কারা লোকাল লিডার লোকাল লিডার হ্যাঁ ওখানে এমপি খসরু আছে

আজকে রাতের ভিতরে সব কাস্টোডি নিতে পারেন তাহলে কোনো জায়গায় আর মোহাম্মদপুরে একটা পাঁচতলা ছিল কালকে আপনি রাত বারোটায় দিয়ে খুব ভালো করছেন আজকে কিন্তু গণভবন ঘেরাও করতো কিন্তু মোহাম্মদপুরে ওখান থেকে রেডি হচ্ছিল কালকে মানে এইটা সুতরাং খুবই কারেক্ট হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী তো আমার মনে হয় আমরা হলো রণক্ষেত্রের সাথী

গণমাধ্যম দিয়ে আমরা পুরা নিউজ এ ফ্লাট করে দিলাম যে ইন্টারনেট পুরাই দিতে জীবন আমি তো আনবো তো আনবো না যদি অন্য সরকার আসে তখন আনবে আমি দিছি ইন্টারনেট ওরা প্রায় দিতে থাকুক